হ্যালো, আমি nutritionist শ্রেয়া রয় চৌধুরী, আমার vlog এ স্বাগত জানাই। আমরা সকলেই জানি যে অক্সিজেন ছাড়া শরীর চলতে পারে না। শরীরের সর্বত্র অক্সিজেন পৌঁছে দেওয়ার কাজ করে রক্তে থাকা হিমোগ্লোবিন, আর সেই হিমোগ্লোবিনের জন্য দরকার পড়ে আয়রনের। হাতের কাছে থাকা বাজারে পাওয়া খাবার থেকে শরীর প্রয়োজনীয় আয়রন পেতে পারে, যেমন থোড়, ডুমুর, থানকুনি পাতা, মোচা, পালং শাক, খেজুর, বিট, সবেদা, কুলেখাড়ার শাক, মাছ, মাংস, ডিম, কুমড়োর বীজ, সূর্যমুখী বীজ, কিশমিশ এবং বাদাম থেকে আপনি প্রচুর পরিমাণে আয়রন পেতে পারেন। শরীরে আয়রন অ্যাবজর্পশন যাতে খুব ভালোভাবে হয় তার জন্য একটা tips রইল। আয়রনের পাশাপাশি ভিটামিন সি খাবেন, কারণ যদি আপনার শরীরে ভিটামিন সি এর অভাব থাকে তাহলে আপনার শরীরে আয়রন অ্যাবজর্পশন খুব ভালোভাবে হবে না। তাই আয়রন সমৃদ্ধ খাবারের পাশাপাশি ভিটামিন সি সমৃদ্ধ খাবার খাবেন। আজ এখানে ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে আমায় নিশ্চয়ই জানাবেন। Thanks for watching the video.